আর জি কর কাণ্ডের প্রতিবাদে রাজ্য থেকে দেশ, সাধারণ মানুষ থেকে শিল্পীরা সবাই চাইছে উপযুক্ত বিচার যেন আর জি কর কাণ্ডের হয়। ইতিমধ্যে আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন রাজ্যের বিভিন্ন হাসপাতালে জুনিয়র চিকিৎসকেরা। পিছিয়ে নেই বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রতিনিয়ত আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে নামছেন জুনিয়র চিকিৎসকেরা। সেই মতো আজ শহর বর্ধমানের কার্জন গেটে পথনাটিকার মাধ্যমে আর জি কর কাণ্ডের তীব্র প্রতিবাদ জানান বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। পথনাটিকা শেষে আওয়াজ ওঠে we want justice.
আমরা আমাদের নাচের মাধ্যমে দেখাতে চেয়েছি, আমরা যে শুনেছি আরজি করে কি ইনসিডেন্ট ঘটেছে, সেটাকে আমরা আমাদের অ্যাক্টিংয়ের মাধ্যমে প্রকাশ করেছি। সাধারণ মানুষের কাছে মুখে বলে যতটা তাড়াতাড়ি পৌঁছানো সম্ভব, তার থেকে অনেক বেশি এরকম অ্যাক্টিং করে গান, নাচ সমস্ত কিছুর মাধ্যমে প্রকাশ করা সম্ভব বলে আমার মনে হয়। সেটাই আমরা বর্ধমান মেডিকেল কলেজের ইউজি স্টুডেন্টরা এবং পিজি দাদা দিদিরা সবাই মিলে এই কাজটা করেছি, এই অ্যাক্টিংটা নামিয়েছি আমরা, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে যে মেয়েদের জন্য কতটা আনসেফ হয়ে উঠেছে আমাদের চারিপাশটা। যদি একটা মেয়ে, আমরা শুনেছি সবাই আরজি করে কি হয়েছে, ওখানে একটি কর্মরত অবস্থায় আমাদের ডাক্তার দিদি তার
মানুষের সচেতন।
মানুষের তার সে যদি সেফ না ফিল, তার সাথে কি হয়েছে আমরা সবাই জানি, কিন্তু সেরকম যদি হয়ে থাকে, যদি তার নিজের কর্মক্ষেত্রে সে যদি সেফ না ফিল করে, তাহলে আমরা কেউ কোথাও কখনো সেফ না। আমরা মেয়েরা বাইরে বেরোতে ভয় পাবো এরপর থেকে। তো সেই সেফ জায়গাটা যাতে গড়ে ওঠে, সেটার জন্যই আমরা মানুষকে সচেতন করার জন্য এই জায়গাটা, এই অ্যাক্টিংটা করেছি।
আপনার নাম?
ঈশিতা ঘোষ।